দীর্ঘ ২.৫ বছর পরে উনি ওনার শ্বশুর বাড়িতে যাচ্ছে। আর শ্বশুর বাড়িতে যাওয়া উপলক্ষে উনি তো অনেক খুশি আর আমিও অনেক এক্সাইটেড, আমি আমাদের বাড়িতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি জিন্নাতারা ফারিহা, আমার পেজ নাম হচ্ছে জিফা। এই ব্লগটা পুরানো প্রায় ১ বছর হয়ে গিয়েছে আর আমি ব্লগটা শেয়ার করতেছি এখন। আচ্ছা যাই হোক, দুজন মিলে রেডি হয়ে বের হয়ে গিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমি তো এত বেশি এক্সাইটেড আর খুশি ছিলাম যে মানে আমাদের বাড়িতে তাকে নিয়ে যাচ্ছি। আচ্ছা, আপনাদের সাথে আমার জামাটার ডিটেলস শেয়ার করি। এটা আমি ২০২৩ সালের রোজার ঈদে নিয়েছিলাম বিউটি বাই জিফার থেকে, অর্থাৎ আমার পেজ থেকে। কিন্তু আমি তো নাছোড়বান্দা, আমাকে সবাই বলছে যে এই জামাগুলো পরার জন্য, কিন্তু আমি তার সাথে সবসময় নতুন জামা পরে বের হবো, এই কারণে আমি ২০২৩ সাল থেকে একটাও নতুন জামা পরি না। ইভেন ঈদেও কিন্তু আমি নতুন জামা পরতাম না। সবগুলো জামা জমিয়ে রেখে এখন সবগুলো পরে ফেলছি। আর মনে হয় দুইটা জামা বাকি আছে, সেগুলো পরবো কোথাও ঘুরতে গেলে। আচ্ছা যাই হোক, বজরা থেকে চলে গেলাম ডাইরেক্ট সোনাপুরে। সোনাপুর থেকে মিষ্টি নিল, ফল ফ্রুটস নিল, যেহেতু আমাদের বাড়িতে অনেকদিন পরে যাচ্ছে আর নতুন জামাই বলে কথা। আমাদের বাড়িতে তার জন্য কতগুলো সারপ্রাইজ অপেক্ষা করতেছিল, সে কিন্তু এগুলো একটুও জানে না। সারপ্রাইজের এই ব্লগগুলো কিন্তু আমি আস্তে ধীরে শেয়ার করবো। আর আমি তো কি পরিমাণে অলস আপনারাই জানেন। আর আমার ভাবিরা, তারপর এই আমার বোন আদি আমাকে এত বকা বকে যে কবে যে আমি এই ব্লগগুলো শেয়ার করবো, আমি আজকে শেয়ার করতেছি। সে ২০২৪ সালের ১১ই জুলাই দেশে আসছে, তো তখন ছিল পুরাপুরি আমের সিজন। আম হচ্ছে তার প্রিয় ফল। আম কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু আমি আম খাই না শুধু কাটার ভয়। আমাকে যদি কেউ কেটে হাতে এনে দেয় তাহলে আমি অনেক পছন্দ করে আম খাই, কিন্তু নিজে কেটে যে খাবো এরকম করতে পারি না, আমি খুবই অলস। আচ্ছা, কথা বলতে বলতে বাড়িতে চলে আসছি। এই যে দেখেন সবাই কি পরিমাণে এক্সাইটেড হচ্ছে। নাইরা ভাবি, আদি, আমার ঋতু ভাবি, নদী ভাবি সবাই ছিল। সবাই আমাদেরকে এই পরিমাণে আপ্যায়ন করতেছিল যেন আমরা নতুন জামাই নতুন বউ, এই পরিমাণে আপ্যায়ন করতেছিল। আমরা যারা ব্লগ করি, তারপর ডেইলি ডেইলি ভিডিও শেয়ার করি, আমাদেরকে অনেকেই পছন্দ করেন না। কারণটা হচ্ছে আপনাদের কাছে এগুলো অনেক বেশি ন্যাকামি লাগে, কিন্তু আমাদের কাছে একটুও ন্যাকামি লাগে না, কারণ এগুলো স্মৃতি হিসেবে আমাদের পেজে থেকে যাবে। যখন কয়েক বছর পার হয়ে যাবে, ভিডিওগুলো সামনে আসবে, তখন এই ভিডিওগুলো নিয়ে অনেক কথা হবে, কিছুক্ষণ আড্ডা হবে, এই কারণে শেয়ার করা। আচ্ছা রিফাত সাহেব, তোমাকে যে সবাই এত বেশি আপ্যায়ন করছে, তোমার কেমন লাগছিল ওই দিন বলো?
আমার অনেক ভালো লাগছে। অনেকদিন পরে তোমাদের বাড়িতে গেছিলাম, আব্বুকে অনেক বেশি মিস করছি। আর তোমাদের বাড়িতে অনেকদিন যাওয়ার পরে সবাই অনেক আদর আপ্যায়ন করছে, অনেক ভালো লাগছে।
এখন আপ্যায়ন করে না?
এখনো করে, সবসময় করে। তোমাদের বাড়িতে আমার আপ্যায়ন সবসময় থাকে।
রিফাত কিন্তু আসার সাথে সাথে প্রায় ১৪-১৫ হাজার টাকা সালামি পাইছে, কিন্তু আমাকে এক টাকাও ভাগ দেয়নি। রিফাতের কোলে যাকে দেখছেন সে হচ্ছে আমার ছোট তালাতো বোন। আর এই হচ্ছে আমার ইরা। তার ফুফানকে দেখে সে এত বেশি লজ্জা পাইছে, পরে সে তার ফুফানকে দেখে আর আমাদের কাছে আসেই না, সে তার ফুফানকে এত বেশি পছন্দ করছে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।